আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি উল্লাপাড়া উপজেলার বড়হর ইউনিয়নের ইফতার মাহফিলে। এখানে কিন্তু ব্যাপক লোক সমাগম হয়েছে। আজকের প্রধান অতিথি আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, উল্লাপাড়ার গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। সবাই কিন্তু এই টাইমে ইফতার নিয়ে খুব ব্যস্ত আছে। আমরা ঘুরে গিয়ে দেখব আসলে আমাদের নেতা এবং কর্মীরা ঠিক এক সমান ইফতার পাইছে কিনা এবং তারা একই কোয়ালিটির ইফতার খাচ্ছে কিনা, এটাও কিন্তু আমরা দেখবো ইনশাআল্লাহ।
কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
জামাত নেতারা নাকি খুব ভিআইপি ইফতার করে ভাই, আমি দেখতে আসলাম যে জামাত নেতারা নাকি খুব ইদানিং ভিআইপি ইফতার করে। করে না? আচ্ছা আচ্ছা, দেখেছি খুবই ভিআইপি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমার হুজুর সাবেক উপজেলা আমির।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
করতেছি ভাই। শাহজাহান ভাই আছেন। শাহজাহান ভাই প্লেট তো স্পেশাল হওয়া লাগে কিন্তু।
স্পেশাল আছে।
আলহামদুলিল্লাহ। আমাদের বড় ভাই ইফতার করছেন, যথারীতি সাদা মুড়ি এবং আমরা যেটা খাই ট্র্যাডিশনাল উল্লাপাড়ার মানুষ, তাই। আমাদের ইউনিয়নের আমির খায়রুল স্যার আছেন? স্যার ভালো আছেন তো না? লাবড়া লাবড়া তো মিস করছেন আপনি।
লাবড়া ওরসের সম্মানিত মালিক চলে আসছে।
আসেন আপনারা ইনশাল্লাহ 20 তারিখে, 20 তারিখে দুর্গানগর।
লাবড়া ওরস খেতে।
লাবড়া রস ইফতার মাহফিল খেতে। হ্যাঁ, ইনশাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ। হাইয়া আলাল ফালাহ।
খাইটা মাসুদ না বন্ধু মাসুদ খুব কটাক্ষ পাইতেছে। কোন মাসুদ আমি চিনি না, আপনারা জানেন ভালো করে। রেজাউল ভাই খুব সারাচ্ছেন। বড় হারাইশা আমার প্রিয় শিল্পী হাবিব ভাই, কেমন আছেন? বাবা, মানে ইফতার কালের মধ্যে আছে তো কথা করে করতেছেন হাবিব ভাই। ঠিক আছে, আমাদের সব নেতৃবৃন্দ আছে এখানে, সবাই কিন্তু খুব সুন্দর ইফতার করছে মাশাআল্লাহ। আমরা আছি বড়হর ইউনিয়নে ইফতার মাহফিলে। এই যে আমাদের দুর্গানগরের নেতারা সব এখানে আছে। ভাই, খুব ভিআইপি ইফতার জামাতের নাকি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খাসি ভাই, আলহামদুলিল্লাহ, ভাই খাওয়াই দিছে। আলহামদুলিল্লাহ, অনেক অনেক লোক হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক অনেক লোক হয়েছে। আসলে রমজানের দিন তো সবাই একটু প্যাকেট থাকে, মানে বিজি থাকে, যার কারণে একটু কমই হয়। তারপরেও যতদূর হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের সাখাওয়াত ভাই ভালো আছেন ভাই না? হাফেজ সাহেব এবং মোহতামিম।
ইফতারি নেন ভাই। আমাদের ভাইরা আরাম লিসি ভাই, ইফতার নিছি, একটা খেজুর খেলে হবে। তুমি কি ঢিসে মারতেছো ভাই? সাংবাদিক হিসাবে একটু বেশি পেয়েছো নাকি?
না,
আর খেজুর মেরে দিলেন।
নাবরা কিছু না কি জানি করলেন।
হ্যাঁ, লাবড়া লাবড়া
লাবড়া। হ্যাঁ, নাবরা নাবরা।
হ্যাঁ,
নাবরা আমি খুব খাই, আমাকে নাবরা দিলেন।
আগামী ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে যাওয়া।
ফেব্রুয়ারি, আগামী ফেব্রুয়ারি মানে
ভাই যখন এমপি হবে ভাই, এমপি হিসাবে যাবো ইনশাল্লাহ আগামীতে। বাড়ি ভাই কেমন হচ্ছে আপনার বড়হর ইউনিয়নের?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ইফতার মাহফিল হয়েছে।
এবং লোক সমাগম কেমন মনে হচ্ছে আপনার কাছে? মানে রোজার দিনে মানুষ কম হয়, তারপরে ব্যাপক হচ্ছে তো? হ্যাঁ,
অনেক ভালো ইফতার মাহফিল হয়েছে এবং লোক সমাগম অনেক বেশি এবং ভালো হয়েছে। আমরা মনে করি যে গত কয়েকটা ইফতার মাহফিলের মধ্যে এটা বেস্ট হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা রেকর্ড ছাড়াবো ইনশাল্লাহ। দুর্গানগর, দুর্গানগরের নেতা আছে, দুর্গানগরের নেতা কি কয়?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা
আশা করি যে আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খানের গণজোয়ার বড়হর থেকে শুরু হবে ইনশাল্লাহ।
বড়হর থেকে?
বড়হর থেকে শুরু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আশাবাদী দুর্গানগরের দেশ শেষ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনি তো পাতারের মানুষ, ভাই, বিলে মানুষ, বিলের কি অবস্থা ভাই বলেন?
বিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই রফিক ভাইয়ের টপ আলহামদুলিল্লাহ।
আমরা এবার টপ মোহনপুরে এবার আমরা টপ করবো
এইসব খবর শুনলে হৃদয় ভরে যায়। হবে
আমরা একদম ফাটাফাটি।
ভাইয়ের কথা বলে
গ্রাম্য ভাষায় একটা কথা আছে, বাঁকাবাকি পাস করা, বুঝেছেন? মানে নৌকো টান দিলে বেশি পিছনে বলে, বাঁকাবাকি পাস করবে আমাদের, ধারে কাছে আসতে পারবে।
বাঁকাবাকি আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক।
আমিন।
বড় ভাইদের খাওয়া কিন্তু শেষ হয়ে গেল। আমরা দেখতে পেলাম বুলবুল ভাই, বুলবুল ফার্স্ট হয়েছে সবার আগে খেয়ে। আগামী দিনের বড়হরের ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী, এটা কিন্তু আমি জোরে জোরে বলতেছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বড়হরের ইফতার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, আমার মনে হয় যে এখানে ইফতার মাহফিলটা ছিল আমাদের জন্য একটা উল্লেখযোগ্য একটা গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ এই ইফতার মাহফিলকে সফল করে দিয়েছেন, আল্লাহ শুকরিয়া এবং বড়হরবাসীকে ধন্যবাদ।
ধন্যবাদ।
উল্লাপাড়া উপজেলা জামাতের
উপস্থিতি কেমন ছিল? উপস্থিতি আপনার
জি,
উপস্থিতি কেমন ছিল আপনার কাছে?
আশা করেছিলাম তার চেয়ে অনেক বেশি হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক বেশি।
মাগরিবের জামাত এখানে অনুষ্ঠিত হবে।
বড়হরের ইফতার কেমন হয়েছে ভাই?
আলহামদুলিল্লাহ,
লোক সমাগম কেমন হয়েছিল?
অনেক ভালো, আমরা আশা করছিলাম তার চেয়ে বেশি।
তার চেয়ে বেশি।
বড়হরবাসীকে ধন্যবাদ।
জি জি।
বড়হর ইসলামী আন্দোলনের জন্য ঘাঁটি।
জি ইনশাআল্লাহ।
আগামী দিনে এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ।
প্রমাণ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগছে বড়হরে এসে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে না?
যা চাওয়ার সাথে বেশি হয়েছে।
আমাদের সাবেক আমির হুজুর কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এটা প্রমাণ করে যে এলাকার মানুষ ইসলামের পক্ষে উদ্গ্রীব হয়ে আছে।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ 20 রমজান দুর্গানগরে ইনশাআল্লাহ দেখা হবে।
আপনার ইফতার
ইনশাআল্লাহ আমাদের দুর্গানগর ইউনিয়নের ইফতার মাহফিল।
জি।
আশা করছি ইনশাআল্লাহ এরকম সফল হবে ইনশাআল্লাহ, ব্যাপক হবে ইনশাআল্লাহ।
ইতিহাস সৃষ্টি হবে দুর্গানগর ইনশাআল্লাহ।
সাদি সাহেবের প্রোগ্রাম উল্লাপাড়া সাহস পায় নাই, আমরা কিন্তু বড় বড় আমরা ছোট ছিলাম।
জি জি।
91 এই আমরাই আমরাই মোটামুটি ছোট, আমরা তো নেতৃত্ব দিয়েছি এখন।
এখন তো বড় হয়েছে,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় হরে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো। বড়হরের মানুষ তো আগেও ইসলামের পক্ষে ছিল, এরা আজকে বড় প্রমাণ হলো যে এই বড়হরের মানুষ ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, ইসলামী সমাজের পক্ষে। আজকে তার উপস্থিতি সেটাই প্রমাণ করে। একটা সাধারণ ইফতার মাহফিলেও 5-7 হাজার লোক উপস্থিত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আপনার দাওয়াত রইল আগামী 20 তারিখে দুর্গানগর ইউনিয়ন, মানে আমার ইউনিয়নে ভাই আসেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
على الفلاح، حي على الفلاح، الله أكبر، الله أكبر، لا الله أكبر، الله أكبر، الله أكبر، أشهد أن لا إله إلا الله، أشهد أن لا إله إلا الله।
ভাই কেমন আছেন আপনি?
খাওয়ার পর
এই আজকে যে সামনে রফিক ভাইয়ের সাথে ইফতার করলেন, এতে আপনার কাছে কেমন মনে হইতেছে ভাই?
আজকে আর ইফতার করার কারণে আজকে আমার এই 10টা বা 9টা রোজার আনন্দ একদিনই আমার ইনশাল্লাহ মানে
জি জি পাওয়া গেছেন, মানে বিশেষ করে রফিক ভাইকে পেয়ে আপনার ভালো লাগছে?
পাওয়া গেছে। কাছে খুব ভালো লাগছে এবং লোকের জনসংখ্যা দেখে আমার আরো আনন্দিত লাগছে যে বড়হরের ময়দানে আমার জীবনে এত বড় অনুষ্ঠান আমি দেখিনি।
ইফতার মাহফিল, এত বড় ইফতার মাহফিল আসলে হয় না।
ইফতার মাহফিল হ্যাঁ, আসলে হয় নাই, কিন্তু আজকে ইতিহাস অন্যরকম হয়ে গেল ইনশাআল্লাহ।
এটা কিন্তু এই আমাদের বড় ভাই, এদের কিন্তু বড় হারের মানুষ, কারা নির্যাতিত মানুষ। আমাদের ওবায়দুল ভাই কেমন আছেন?
ওবায়দুল ভাই আমার সাথে জেল খেটে একসাথে
একসাথে জেল আরে বাবা,
খাইরুল ভাই আমরা একসাথেই জেল।
হ্যাঁ, ভাই একটু বলেন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রিয় নেতার উপস্থিতিতে মানুষের মনের মাঝে এত গণজোয়ার ছুটছে যে সাধারণ একটা ছোট্ট ইফতারি মাহফিলে হাজার হাজার মানুষের ঢল।
জি জি।
এতে বোঝা যায় আগামীর দিন জামাত ইসলামের বাংলাদেশ, উল্লাপাড়াতে বাংলাদেশের বিপুল ভোটে মাওলানা রফিকুল ইসলাম বিজয় হবে ইনশাল্লাহ। এই আশা রাখি।
আমরা বড়হরের খবর শুনতে চাই।
আমাদের এই বড়হারে প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামী আন্দোলনের কর্মী তৈরি হয়ে গেছে এবং মাওলানা রফিকুল ইসলামের খানের ভোট বিপ্লব হবে ইনশাল্লাহ।
শুরু হয়ে গেছে বড়হারে
ইনশাআল্লাহ। ভাই আপনি তো দুর্গানগরের না?
আমরা
দাওয়াতে এসেছেন। আপনার ইউনিয়নের কি খবর, কাজ হবে
ইনশাল্লাহ? খালি ইয়ং জেনারেশন, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান রফিকুল ইসলাম খানের জন্য মানে তাদের কিছু বলা লাগতেছে না, তারাই মানে গ্রামকে গ্রাম গচ্ছিত করে আলাইতেছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনি নিজেকে কি মনে করেন?
আমি নিজেকে মনে করি ইয়ং জেনারেশন।
কত বছর বয়সী তাও?
তাও তখন যে 75, 55 বছর বয়স।
আপনি কি ছাত্র নেতা না যুব নেতা?
আমি ইনশাআল্লাহ
জাসদ নেতা
ছিলাম হলো আবু বক্করের সিপাই ছালা আব্বাস আলী খান।
আবু বক্কর রহমতুল্লাহ আলাইহি, দাড়িপাল্লা মার্কা,
দাড়িপাল্লা মার্কার এই যে নেতা, বলিষ্ঠ যে ছিল।
হ্যাঁ, সেই আমলের লোক।
ওই নামাজের কাছে তাদের দৌড় মার।
আচ্ছা, এখন কিন্তু আমাদের আড্ডা দেওয়ারও সময় শেষ হয়ে গেল, আমাদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে গেছে, নামাজ পড়ানো হবে। আর আমাদের আজকের জামাতের ইমামতি করছেন কিন্তু আমাদের একান্ত প্রিয়ভাজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, উল্লাপাড়া গণমানুষের প্রিয় নেতা আলহাজ মাওলানা রফিকুল ইসলাম খান। তিনি কিন্তু জামাতের ইমামতির জন্য দাঁড়িয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের সমাগম হয়েছে এবং সবাই কিন্তু কাতারবদ্ধ হচ্ছে। প্রিয় দর্শক মণ্ডলী,
জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। লাঞ্ছিত শ্রমিকের হবে জয়, বঞ্চিত কৃষকের হবে জয়। অধিকার পাবে ফিরে মুক্তিকামী।